লাটাগুড়িতে চালু হলো পুলিশ বুথের। জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে এদিন অনুষ্ঠানের শুভারম্ভ করেন। দুটো গাড়ি এদিন থেকে চালু করা হলো। লাটাগুড়ি গরুমারা জঙ্গলের মাঝ দিয়ে বয়ে যাওয়া জাতীয় সড়ক, চালসা মূর্তি সহ পার্শ্ববর্তী এলাকায় এই টুরিস্ট ভ্যান নজরদারি চালাবে। গরুমারার ডিএফও দ্বিজপ্রতিম সেন, জলপাইগুড়ি বন বিভাগের ডিএফও বিজয় বিকাশ, জলপাইগুড়ি জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহুয়া গোপ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামী কয়েক মাস এই পেট্রোলিং ভ্যান নজরদারি চালাবে।
সেই জন্য এই পর্যটকের জন্য ভালো সুবিধা দেওয়ার জন্য, পর্যটককে আমাদের এই ডুয়ার্সের বিউটি ওটা ভালো করে দেখার জন্য আমরা একটা উপক্রম করেছি এখানে ট্যুরিস্ট বন্ধু হিসাবে। তো আমরা বিভিন্ন জায়গাতে যারা ট্যুরিস্ট ডেস্টিনেশন আছে আমাদের জেলাতে, ওই সব ইম্পর্টেন্ট জায়গাতে আমরা সাতটা জায়গাতে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ এটা আমরা ওপেন করেছি। ওই সঙ্গে আমরা দুটো পেট্রোলিং ভেহিকল যারা স্পেশাল শুধু ফরেস্ট এই আমাদের ট্যুরিজম ট্যুরিস্ট এরিয়াতেই আসে, এটা থানা থেকে আলাদা, এরা ডাইরেক্টলি আমাদের পুলিশ কন্ট্রোল রুম থেকে এর নির্দেশ থেকে থাকবে আর বিভিন্ন জায়গাতে এরা পেট্রোলিংটা করবে, যেটা আমরা ট্যুরিস্ট বন্ধু এটা আমরা নাম দিয়েছি।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।